হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। ব্যাক টু my channel, আমি অপর্ণা, তোমাদের অপর্ণা দি। চলো আজ কোথায় এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমরা এসেছি আমাদের সামনেই, সামনেই বলতে বেশি সামনে নয়, তবুও অনেকটা দূরে, টোটো বা কিংবা সাইকেলে করে আসতে হয়। এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরে এসেছি। ওরে বাবারে, এই যে মন্দিরে ঢোকার প্রথমে আছে, মন্দিরে ঢোকার প্রথমেই আছে একটি বড় পুকুর, যেখানে সব যাত্রীরা এলে পুজো দিবার আগে পা ধুয়ে মন্দিরে প্রবেশ করে। এই যে দেখো, আর এখানে আছে, এই যে দেখো, এই যে এখানে আছে একটা বড় আশদ গাছ। এখানে সবাই যার যা মানত থাকে তারা এখানে এসে বাঁধে। এবার মন্দিরে যাচ্ছি। হুম হুম এই যে দেখো বন্ধুরা, মন্দিরে যত যাত্রীরা আসে সব গাড়ি এখানেই থাকে, আর এখানেই ফার্স্ট। এই যে দেখো এখানেই দোকানগুলো, পাখিগুলো উড়ে যাবে কত সুন্দর। এই যে এখানে এই দোকানে আপনারা যদি এখানে আসেন জিনিস কিনতে পারবেন, এখান থেকে নিয়েই পুজো দিতে পারবেন। এখানে আরও ঘর আছে। মন্দিরে তো ভিড় প্রচুর আছে, দেখো তোমাকে হাত লাগা। আর এখানে আছে অর্গরি মা থান, এখানে বলি দেওয়া হয়। হয়ে গেছে সকালে অনেকগুলো দেওয়া, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। দেখো মন্দিরে যাব। যে মন্দিরে প্রথম দুয়ারে ঢুকতেই দেখো এই যে সিংহ, এধারেও আছে।
চলো এবার মায়ের দর্শন করা। অনেক যাত্রী আছে। বাবা দাঁড়া, দেখা দাঁড়া, বাবা হাত কাঁপে রে, ছবি কি তুলবি? তো মাকে দেখেছো, এখানে ভোগ নিবেদন করা ভোগ নিবেদন করা হয়েছে। এবার মন্দিরের চারপাশটা দেখো, এখানে আছে মা বাসন্তী, আর এখানে আছে দেখো, দেখি একটু। তো বন্ধুরা, মন্দিরে এখনো রং কমপ্লিট হয়নি, মন্দির মন্দিরটা শুরু করা হয়েছে। অনেক দিনের মন্দির, নতুন করে আবার সব কিছুই তৈরি করতেছে, এখনও সব কিছুই কমপ্লিট হয়নি, সবে হলো চারপাশে। এই যে দেখো এখানে আছে, আর খুব সুন্দর করে মন্দিরটা বিভিন্ন রকমের চিত্র, মায়েদের মায়ের বিভিন্ন রূপের চিত্র ধরে তোলা হয়েছে এখানে। এই যে দেখো, এখনো কমপ্লিট করা হয়নি, রং করে সুন্দর করে কমপ্লিট হবে। এখানে একটি, এখানে একটি, এই যে ধারে পাথর বসে গেছে, এটা এখনো বসেনি। আর এখানে একটি দেখো মায়ের বিভিন্ন রকমের চিত্র। আর এটা রন্ধনশালা দিয়ে এই দরজা দিয়ে মায়ের মন্দিরে প্রবেশ করা হয়।
দেখেছো বন্ধুরা? আর এ পাশে আছে রন্ধনশালা। এই যে এখানে রান্না হচ্ছে, মায়ের ভোগ রান্না করা হচ্ছে। এটা হচ্ছে রন্ধনশালা। এবার বাইরে দেখবো চলো, এখানে সবাই মিলে পুষ্পাঞ্জলি দিচ্ছে। বাইরে মন্দিরে পুজো আরম্ভ হয়ে গেছে। এখান থেকে দেখো মন্দিরের বারটা কত সুন্দর। এই মন্দিরের সব থেকে গুরুত্বপূর্ণ কথা আছে বন্ধুরা, এই মা এই মা সব কিছুই খায়। যেখানে একটা মন্দির দেখো, এখানে আছে মাতা পার্বতী এবং গণেশ। এই যে দেখো, আর এটা হচ্ছে মন্দিরের চারপাশ, মন্দিরের আগলির দিকটা এটা। এখনো মন্দিরটা কমপ্লিট হয়নি, সবে বাইরের রংটা কমপ্লিট করেছে, এখনো চিত্র বাকি আছে। এই যে মন্দিরের মেন দরজা। এই যে দেখো এখান থেকে দেখেছো বন্ধুরা, এই মন্দিরের গুরুত্বপূর্ণ হচ্ছে এই মা সব কিছুই প্রসাদ গ্রহণ করে। যেমন এখান থেকে পাঁঠা বলি এবং মুরগি, হাঁস, ডিম, ক্যাংড়া, মাছ সব কিছু এখানে পুজো দেওয়া হয়।
আর এখানে এই মা খুবই জাগ্রত, যার যা মানত করে তা পূরণ করে মা। মা খুবই জাগ্রত। মায়ের নাম হচ্ছে মা ঝিংলেশ্বরী। বাবা কি বলবো, দাঁড়ানোও যায় না। মা ঝিংলেশ্বরী, মায়ের নাম হচ্ছে মা ঝিংলেশ্বরী। এই যে দেখো।